তাহলে বেলাল হাবশির চেহারা সবচেয়ে বেশি কালো ছিল, কথা কয় না। বংশ তালুকদার বংশ না, জমিদার বংশ না, বেলাল হাবশি গোলামের বংশে গোলাম, বাপ গোলাম, দাদা গোলাম, পরদাদা গোলাম, গোলাম দাদা গোলাম। চেহারা একেবারে কুৎসিত কালো, ফেস কাটিংটাও ভালো ছিল না। কিন্তু বেলাল হাবশি কিয়ামতের দিন যখন উঠবে, গোটা কিয়ামতের ময়দানে সবার উপরে বেলালের মাথা থাকবে। বেলাল মানুষ ছিল। বেলাল একদিন আজান দেয় নাই, রাত্রটার সকাল হয় নাই। বেলাল নবীজির দাফন করে মদিনা ছেড়ে চলে গেছে, ছয় মাস মদিনায় আসে না। বেলালের কথা, যেই মদিনায় নবী নাই সেই মদিনায় বেলাল নাই, যেই মদিনায় নবী দেখা যায় না সেই মদিনায় বেলাল থাকতে পারে না। ছয় মাস আসে না। ছয় মাস পরে বেলাল রাতে ঘুমাইছে, নবীজি রওজা থেকে উঠে বেলালের ঘরে চলে গেছে। বেলাল স্বপ্নে দেখতেছে নবীজি মাথায় হাত দিয়ে কয়, বেলাল কি নিয়ে রাগ করছো, কি নিয়ে অভিমান? ইয়া নবী আল্লাহ, কি কার সাথে অভিমান, কিসের অভিমান? কয় তুই তো আমার সাথে অভিমান করছো। কয় ইয়া নবী আল্লাহ, কে বলছে আমি তো অভিমান করি নাই? কয় তাহলে রাগ করছো? কয় না। কয় যদি রাগও না করো অভিমানও না করো, রাগও করো নাই অভিমানও করো নাই, তাহলে ছয় মাস আমি রওজায় তোর জন্য অপেক্ষা করতেছি। প্রতিদিন ভাবি আজকে বুঝি বেলাল চলে আসবে, রাতের বেলায় ভাবি আজকে রাত্রে বেলাল না এসে থাকতে পারবে না। ছয় মাস পার হয়ে গেল, একটা বারের জন্য তুই যে আমার রওজার কাছে দাঁড়াইলি না, সালাম দিলি না। কালা মানুষ ছিল, বংশ পরিচয় ছিল না, বংশমর্যাদা ছিল না, দেখতে শুনতে ভালো ছিল না, পড়ালেখা ছিল না। এরপরেও বেলালের মর্যাদা আল্লাহ পাকের দরবারেও বেশি, নবীর দরবারে অনেক বেশি। কথা ঠিক না? নবীজি বেলালরে কলিজা দিয়ে ভালোবাসছেন। নবীজি যেই মসজিদের ইমাম ছিলেন, বেলাল ঠিক সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন। অথচ গরিব বলতে এত গরিব কিছুই নেই, হাটে বাজারে বেলাল বিক্রি। এই জন্য যে মানুষ সে ভালো কাজ করবে, আর যে মানুষ নামক জানোয়ার সে খারাপ কাজই করবে। বোঝার পরেও বোঝার পরেও এই যে এটা ভালো আর এটা খারাপ, বোঝার পরেও যে মানুষটা খারাপটাই করে, বুঝবেন যে ওর ভিতরটা, ওর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, ওর আত্মাটা পশুর আত্মায় পরিণত হয়েছে, জানোয়ারের আত্মায় পরিণত হয়েছে। কথা ঠিক?
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। কি দেখে না? কথা কয় না। এই যুবকেরা কি দেখো? সবই তো দেখো। এরপর আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। ঘরে শয়তানের বাক্স আছে, আল্লাহর কোরআনও আছে। বছর পার হয়ে যায় আল্লাহর কোরআন খুলে দেখে না, কিন্তু প্রতিদিন সকাল দুপুর বিকাল রাত বারোটা একটা পর্যন্ত শয়তানের বাক্স রিমোট দিয়ে খুলে খুলে দেখে। কথা কয় না? চোখ দিছি, চোখ দ্বারা কি দেখে না? হক্কানি আলেমের দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। হক্কানি আলেমের দিকে তখন তাকায়, বাঁকা নজরে তাকায়, আরে আরে তাকায়, টেরা টেরা হইয়া তাকায়। আর ওনার নেতা আছে খালিয়া মতে দাড়ি কামায়, নবীর দুশ্মন। নেতার সামনে যে নেতার দিকে হা করে এসে রইছে। নেতা দিকে কি রে তুই এইভাবে তাকে কি দেখো? কয় নেতা আপনার যে কত ভালো লাগে, আপনারা দেখলে আমার কলিজা জুড়ে যায়, চোখ শীতল হয়ে যায়। দান্দা দান্দাবাজ শিখা, কথা কয় না। হক্কানি আলেমের দিকে তাকায় না। ঘরে মা বাবা আছে, মা বাবার দিকে তাকায় না, হালাল বিবির দিকে তাকায় না। বাজারে আইসা বেপর্দা বেহার নির্লজ্জ সেমরিরা ঘরে তাদের দিকে হাত করে চেয়ে থাকে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা কি দেখে? আল্লাহ যা দেখতে কইছে তা দেখে না, যা দেখতে নিষেধ করছে তাই দেখে। আল্লাহ কয় কিছু মানুষ বানাইছি, কিছু জিন এবং ইনসান বানাইছি জাহান্নামের আগুন দিয়া জ্বালানোর জন্য, পোড়ানোর জন্য। হ্যাঁ ভাই, এখানে কথা বলা যাবে না। আর ভলেন্টিয়ার যারা আছেন, স্বেচ্ছাসেবকেরা, কান পেতে শোনেন, পিছনে বিছনা দিবেন। অনেক ছেলে পেলেরা ওই যে পোলাপান দৌড়াদৌড়ি করতেছে, মাঠের ভিতরে যাতে কোনো এলোমেলো না হয় তাদেরকে পিঠে হাত দিয়া আদর দিয়ে এখানে বসাইয়া দিবেন, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, খেয়াল রাখবেন। তা আল্লাহ বলেন কিছু জিন এবং ইনসানকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানোর জন্য, পোড়ানোর জন্য তৈরি করছি। কারা তারা? তাদের পরিচয়টা একটু জানার দরকার আছে না নাই? কথা হয় না। যেই জিন এবং ইনসান, যেই জিন এবং মানুষকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবেন, ওই তালিকায় যদি আমার নাম থাকে তাহলে উপায় কি হবে?
থাকতেও তো পারে, কথা ঠিক না? যাদেরকে আল্লাহ জ্বালাবেন পোড়াবেন জাহান্নামের আগুন দিয়ে, কারা তারা? আর জাহান্নামটাই কি? দুনিয়ার সরকারের অপরাধীদের জন্য, আসামিদের জন্য জেলখানা আছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে না নাই? অথচ দেখেন, আমরা এখানে যারা আছি, সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, যে যে দলেই থাকেন, আমরা কিন্তু কেউ সরকারের তা খাই না, সরকার আমাদের তা খায়। কথা ঠিক না? সরকারের তা খাই আমরা না, আমাদের ট্যাক্স আর খাজানার পয়সায় সরকারের বেতন হয়। কথা ঠিক না? সরকারি কর্মচারীদের বেতন আমাদের ট্যাক্সের টাকায় হয়, ঠিক না? এরপরেও যদি আমরা কেউ সরকারের একটা আইন অমান্য করি, আইন অমান্য করতে দেরি, হাতে হাত করা পড়তে দেরি হয়, কথা ঠিক না? সরকারের তো খাই না পড়ি না, এরপরে তার আইন না মানলে যদি দারোগা এসে হাতে হ্যান্ডকাপ লাগায় পিছন থেকে লাথি দিয়া জমিনের মধ্যে হলাইয়া দেয়, তাইলে আমি আর আপনি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে থেকেই আজকে এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছি কার তাকাইয়া? আল্লাহ, যারা কথা কয় না এরা যদি বোবা হয় তাহলে ভালো বানায় দাও, আর যদি বোবার অভিনয় করে তাহলে কই যে বোবাই বানায় দাও। কমু নাকি? বোবা বানায় দিতে কই যে আল্লাহ বোবা বানায় দাও, যারা কথা কয় না কমু, তাহলে একটু মুখ খোলে ভাই। এখানে বোবা হয়ে যান কে? ঘটনা কি? সব অপরাধ ধরা পড়ে যায়, মুখ খোলা লাগবে। এখানে শিখতে আসছেন না আপনারা? যদি মুখ না খোলেন তাহলে তো আমি বুঝবো আমার আলোচনাই আপনারা বুঝতেছেন। তাহলে আমরা এই পর্যন্ত যা কারতা খাইয়া বাইচে আছি, কারতা খাইয়া জমিন থেকে ধান কাটতেছি, ধানগুলা দিছে কেনা? এই যে অক্সিজেন টানতেছি কার? ঘুমান যখন ঘুমায় তখন যদি আল্লাহ অক্সিজেন বন্ধ করে দিত তাহলে কেউ তো চোখ খুলতে পারতো না। পাঁচ মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করে দিলে পৃথিবীর সব ময়লা সাফা হয়ে যেত। কথা ঠিক কিনা?
তাহলে আল্লাহর দয়ায়, আল্লাহর তা খাইয়া, আল্লাহর তা পড়ে, আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে বেঁচে রয়েছি। তাহলে আল্লাহর আইন আছে না? কিছু বিধিনিষেধ আছে না? সরকারের কিছু খাই না পড়ি না, তারপরেও যদি তার আইন না মানলে তার দেশে থেকে জেলখানায় যাওয়া লাগে, তাহলে আল্লাহর তা খাইয়া আল্লাহর তা পড়ে মুয়াজ্জিন পাঁচবার ডাক দেওয়ার পরেও যদি সেজদা না দেয়, মেলা বড় নেতা হইছি কিন্তু মুয়াজ্জিন ডাক দিছে মসজিদে যাই নাই, আমি কিয়ামতের দিন আল্লাহ দারোগা দিয়ে হাত পাও বাইন্ধা পিটাইয়া ফাটাইয়া জেলখানায় ভরবি। কথা ঠিক না? সরকারের জেলখানা আছে, আল্লাহর জেলখানা, আল্লাহর জেলখানার নাম জাহান্নাম। যাবে কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ কয় কলব দিছি, আত্মা দিছি, ভালো মন্দ বোঝার শক্তি দিছি, ভালো বোঝে মন্দও বোঝে, কিন্তু ভালোটা গ্রহণ করে না, মন্দটাই গ্রহণ করে। আজকের এই মজলিসে যারা আছি, ভালো এবং মন্দ কি আমরা বুঝি না? কথা কয়, কথা কয়, বুঝি কি বুঝি না? নামাজ পড়া এটা ভালো কাম না খারাপ কাম? নামাজ না পড়ে আর চার দোকানে আড্ডা দেওয়া এটা ভালো কাম না খারাপ কাম? যে মানুষ, যে কি মানুষ, সে ভালো কাজ করবে, মন্দ কাজ করবে না। আর চেহারা মানুষের মতো হইলেই মানুষ হয় না, সুন্দর হইলেই ভালো মানুষ হয় না, তালুকদারের ঘরে জন্ম নিলেই ভালো মানুষ হয় না, জমিদারের বংশে জন্ম নিলেই ভালো মানুষ হয় না, বিসিএস ক্যাডার হইলেই ভালো মানুষ হয় না, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হইলেই ভালো মানুষ হয় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা অন্তরাত্মা লাগে। কথা ঠিক না? যদি তাই না হইতো তাহলে বেলাল হাবশির চেহারা সবচেয়ে বেশি কালো ছিল। কথা কয় না। বংশ তালুকদার বংশ না, জমিদার বংশ না, বেলাল হাবশি গোলামের বংশে গোলাম, বাপ গোলাম, দাদা গোলাম, পরদাদা গোলাম, গোলাম দাদা গোলাম। চেহারা একেবারে কুৎসিত কালো, ফেস কাটিংটাও ভালো ছিল না। কিন্তু বেলাল হাবশি কিয়ামতের দিন যখন উঠবে, গোটা কিয়ামতের ময়দানে সবার উপরে বেলালের মাথা থাকবে।
বেলাল মানুষ ছিল। বেলাল একদিন আজান দেয় নাই, রাত্রটার সকাল হয় নাই। বেলাল নবীজির দাফন করে মদিনা ছেড়ে চলে গেছে, ছয় মাস মদিনায় আসে না। বেলালের কথা, যেই মদিনায় নবী নাই সেই মদিনায় বেলাল নাই, যেই মদিনায় নবী দেখা যায় না সেই মদিনায় বেলাল থাকতে পারে না। ছয় মাস আসে না। ছয় মাস পরে বেলাল রাতে ঘুমাইছে, নবীজি রওজা থেকে উঠে বেলালের ঘরে চলে গেছে। বেলাল স্বপ্নে দেখতেছে নবীজি মাথায় হাত দিয়ে কয়, বেলাল কি নিয়ে রাগ করছো, কি নিয়ে অভিমান? ইয়া নবী আল্লাহ, কি কার সাথে অভিমান, কিসের অভিমান? কয় তুই তো আমার সাথে অভিমান করছো। কয় ইয়া নবী আল্লাহ, কে বলছে আমি তো অভিমান করি নাই। কয় তাহলে রাগ করছো? কয় না। কয় যদি রাগও না করো অভিমানও না করো, রাগও করো নাই অভিমানও করো নাই, তাহলে ছয় মাস আমি রওজায় তোর জন্য অপেক্ষা করতেছি। প্রতিদিন ভাবি আজকে বুঝি বেলাল চলে আসবে, রাতের বেলায় ভাবি আজকে রাত্রে বেলাল না এসে থাকতে পারবে না। ছয় মাস পার হয়ে গেল, একটা বারের জন্য তুই যে আমার রওজার কাছে দাঁড়াইলি না, সালাম দিলি না। কালা মানুষ ছিল, বংশ পরিচয় ছিল না, বংশমর্যাদা ছিল না, দেখতে শুনতে ভালো ছিল না, পড়ালেখা ছিল না, এরপরেও বেলালের মর্যাদা আল্লাহ পাকের দরবারেও বেশি, নবীর দরবারে অনেক বেশি। কথা ঠিক না? নবীজি বেলালরে কলিজা দিয়ে ভালোবাসছেন। নবীজি যেই মসজিদের ইমাম ছিলেন, বেলাল ঠিক সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন। অথচ গরিব বলতে এত গরিব কিছুই নেই, হাটে বাজারে বেলাল বিক্রি হয়েছে। এই জন্য যে মানুষ সে ভালো কাজ করবে, আর যে মানুষ নামক জানোয়ার সে খারাপ কাজই করবে। বোঝার পরেও বোঝার পরেও এই যে এটা ভালো আর এটা খারাপ, বোঝার পরেও যে মানুষটা খারাপটাই করে, বুঝবেন যে ওর ভিতরটা, ওর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, ওর আত্মাটা পশুর আত্মায় পরিণত হয়েছে, জানোয়ারের আত্মায় পরিণত হয়েছে। কথা ঠিক কিনা? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। কি দেখে না? কথা কয় না।
যুবকেরা কি দেখো? সবই তো দেখো। এরপর আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। ঘরে শয়তানের বাক্স আছে, আল্লাহর কোরআনও আছে। বছর পার হয়ে যায় আল্লাহর কোরআন খুলে দেখে না, কিন্তু প্রতিদিন সকাল দুপুর বিকাল রাত বারোটা একটা পর্যন্ত শয়তানের বাক্স রিমোট দিয়ে খুলে খুলে দেখে। কথা হয় না? চোখ দিছি, চোখ দ্বারা কি দেখে না? হক্কানি আলেমের দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। হক্কানি আলেমের দিকে যখন তাকায়, বাঁকা নজরে তাকায়, আরে আরে তাকায়, টেরা টেরা হইয়া তাকায়। আর ওনার নেতা আছে খালুইয়া মতে দাড়ি কামায়, নবীর দুশ্মন। নেতার সামনে যে নেতার দিকে হা করে এসে রইছে। নেতা জিগে কি রে তুই এইভাবে তাকে কি দেখো? কয় নেতা আপনার যে কত ভালো লাগে, আপনারা দেখলে আমার কলিজা জুড়ে যায়, চোখ দুটো শীতল হয়ে যায়। দান্দা দান্দাবাজ সিটা, কথা কয় না। হক্কানি আলেমের দিকে তাকায় না। ঘরে মা বাবা আছে, মা বাবার দিকে তাকায় না, হালাল বিবির দিকে তাকায় না। বাজারে আইসা বেপর্দা বেহার নির্লজ্জ সেমরিরা ঘরে, তাদের দিকে হাত করে চেয়ে থাকে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা আল্লাহ যা দেখতে কইছে তা দেখে না, যা দেখতে নিষেধ করছে তাই দেখে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ কয় কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? মুয়াজ্জিন ডাক দেয় শোনে না। কথা কয় না। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কয় শোনে না। আলেম ওলামারা যা কয় তা শোনে না। কথা কয় না। খারুইয়া মতে নেতা যা কয় তাই শোনে। কয় নেতা রক্ত দিছি আরো দিন, তো রক্ত কি তোর বাপেরটা দিবি? রক্তের মালিক কেডা? জোরে কথা কয় না। আল্লাহর রক্ত নেতারে দিলে এটা কি জায়েজ আছে? হারাম। কথা কয় না। রক্তের মালিক আল্লাহ, যদি দিতে হয় তাহলে আল্লাহর এই দেওয়া লাগবে। আল্লাহর রাস্তা ছাড়া অন্য জায়গায় তুমি রক্ত দিবে এটা হবে না। লম্বা আলোচনা। তাই কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? ওয়াজের মাইকিং যা শোনে না, কিন্তু যাত্রার মাইকিংটা কান খাড়া করে দিয়ে শোনে। কথা কয় না। ওয়াজের মাইকিং শোনে না, কিন্তু সিনেমার মাইকিং কান খাড়া করে দিয়ে শোনে। আলেমদের কথা শোনে না, মা বাবার কথা শোনে না, বন্ধু বান্ধব যা কয় তার কথা শোনে। কথা কয় না। আল্লাহ কয় উলাইকা কাল্লানা বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। এই চরিত্রে এই স্বভাবের মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ জান্নাত বানাইছে মানুষের জন্য, কোনো জানোয়ারের জন্য আল্লাহ জান্নাত বানায় নাই। যেই মানুষটা মানুষ হওয়ার পরে তার আচরণ জানোয়ারের মতো হবে, আল্লাহ এই জাতীয় মানুষদের জন্য এই জাহান্নাম নামক জেলখানা তৈরি করে রাখছে। কথা ঠিক না? সিদ্ধান্ত আপনার নেওয়া লাগবে, আপনি মানুষ হয়ে মরবেন না জানোয়ার হয়ে মরবেন, এই সিদ্ধান্ত আপনার নেওয়া লাগবে। অন্য এক আয়াতে আল্লাহ কয়, উলাইকা হুম শাররুল বারিয়া। এক শ্রেণীর মানুষ আছে যে এই মানুষগুলা শিয়াল শুয়োর কুত্তার চেয়ে খারাপ। হুজুর, এটা কথা নেই, শুয়োরের চেয়ে মানুষ খারাপ হয়, কুকুরের চেয়ে মানুষ খারাপ হয়। এই জামানায় ভুরি ভুরি উদাহরণ আছে, শিয়াল শুকুর যা করতে পারে না মানুষ তার থেকে খারাপ করে বলে। কথা হয় না, কথা হয় না। ঘরে বউ আছে, নাবালক শিশু বাচ্চা আছে ঘরে, তুই আর একজনের বউ লইয়ে ভাগে। কথা হয় না? এই ঘরে সন্তান আছে, স্বামী আছে, বিল্ডিং আছে, অভাব অনটন নাই, বুড়া শ্বশুর শাশুড়ি আছে মা বাবার মতো, থুইয়া বাড়ির কামলার সাথে লাইন করে বাচ্চা থুয়ে গেছে। নাই নাই, কথা আছে না নাই? কিন্তু পয়রা বাজারের কোন কুত্তা বাচ্চা থুইয়া ওই কালীবাড়ি বাজারের কোন কুকুরের সাথে ভাগে নাই। কথা কয় না, কথা কয় না। মাদারগঞ্জের কোন কুকুর বাচ্চাওয়ালা মা কুকুর জামালপুর শহরের কোন কুত্তার সাথে ভাগে নাই। যেই কাজ কুকুর করতে পারে নাই, এই কাজ যদি মানুষের দ্বারা হয়, তাহলে এই মানুষ অবশ্যই কুকুরের চেয়ে খারাপ। কথা ঠিক কিনা? কোন বাঘ, কোন ভাল্লুক, কোন সিংহ আজ পর্যন্ত নিজের বাচ্চা নিজে হত্যা করতে পারে নাই, পারছে? কিন্তু মানুষ বাবা নিজের সন্তান মেরা ফেলায়, মা সন্তান মেরা ফেলায়, এরকম আছে না নাই? আল্লাহ আমাদেরকে মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।